আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আটই মে রোজ বৃহস্পতিবার। আজকে চলে আসলাম আত্রাই আহসানগঞ্জ হাটে। আজকে আপনাদের জানাবো রসুনের সর্বোচ্চ এবং সর্বনিম্ন দাম। চলেন যাই দেখি রসুনের কেমন দাম।
হ্যাঁ বাড়ি তো, হ্যাঁ ওটাই দেখেন। না রে বাবা, ভেজাল নেই, ঠিকই আসছে এক জায়গা, তো ওই জন্য এরকম হয়ে গেছে।
ভালো হয়ে গেছে।
নিব বাস এই যে বাবা, আমি কই আপনি আশি টাকা দাম কই শুনে, আশি টাকা লাগবে নেবে?
একশো টাকা কেজি হচ্ছে ভিউয়ার্স, এটা একশো টাকা কেজি।
পাঁচ কেজি আছে নেবে? এক টাকা কম নেবেন কি আপনি?
আপনারটা কি দাম হচ্ছে ভাই?
ওজন দেন আপনি, অসুবিধা নেই।
আশি টাকা, নব্বই টাকা। আশি নব্বই টাকা কেজি।
হ্যাঁ
কত? সত্তর টাকা কেজি বলছে ভিউয়ার্স।
দাম বেশো না ভাই, কত হলে বেচবেন? যে দাম করি সে দাম হলে বেশো না, আর সত্তর টাকা দাম দেবেন এখন? না।
কয় টাকা কেজি দাম হয়েছে ভাই এটা?
হ্যাঁ,
কয় টাকা কেজি দাম হয়েছে রসুন এটা?
দাম সত্তর করতে আশি করছে।
সত্তর আশি টাকা কেজি।